দেখুন, এই জরিপে কিন্তু এটাও বলা হয়েছে যে এখনো নয় শতাংশ ভোট Awami League এর আছে এবং বলা হচ্ছে যে একটা বড় অংশ ত্রিশ বা সামথিং শতাংশের মানুষ তাদের এখনো কোন দলকে তারা ভোট দেবে এটা তারা বলতে চাইছে না। তো ধরে নেওয়া হচ্ছে সেখান থেকে যদি আরো দশ শতাংশ যুক্ত হয় Awami League এর ভোটের সঙ্গে, সেটা উনিশ শতাংশ হয়ে যাবে।
যে Awami League এর ভোটাররা কই ভোট দিবে? আমি তিনটা ভবিষ্যৎবাণী করি। এক হচ্ছে বিএনপি যদি এনসিপির সঙ্গে সন্ধি করে তাহলে Awami League এর ভোটাররা মোটেও বিএনপিকে একটা ভোটও দিবে না।
সাতানব্বই শতাংশ যুবক ভোট দিতে আগ্রহী। জরিপে দেখা গেছে বিএনপিতে ভোট দিতে চায় বিশ শতাংশ তরুণ, সতেরো শতাংশ চায় জামায়াতে ভোট দিতে, মাত্র তিন শতাংশের একটা গ্যাপ। যদিও ডেভিড বার্গম্যান বলেছেন যে মার্জিন অফ এরর হিসাব করলে এই ছোট পার্থক্যটি মুছেও যেতে পারে, তার মানে বিএনপি জামায়াত সমান সমানও হয়ে যেতে পারে। তরুণদের মাঝে বিএনপি জামাতের এই প্রায় সমান অবস্থা আপনাদের আতঙ্কিত করে না?
আম, দেখুন, আতঙ্কিত করা না করার বিষয় না, জরিপকেও শেষ কথা বলে ধরে নেবার কিছু নাই, তবে আবার উড়িয়ে দেবারও উড়িয়ে দেবারও কিছু নাই।
আবার উড়িয়েও দেওয়ার কিছু
এটা নিয়ে যদি আমরা সাবধান হই, নির্বাচনে ফোকাসড হই এবং তরুণরা কি চাইছে তাদের চাওয়াটা এবং প্রত্যেকটা এইজ গ্রুপের প্রত্যেকটা সামাজিক অর্থনৈতিক অবস্থানের মানুষের চাওয়া কিন্তু ভিন্ন ভিন্ন। সুতরাং শিক্ষিত তরুণরা কি চাইছে, হাইলি এডুকেটেড তরুণরা কি চাইছে, সাধারণ শিক্ষায় পাশ করা তরুণরা কি চাইছে, কিংবা যারা হয়তো সেভাবে শিক্ষার সুযোগ পায়নি তারা কি চাইছে, এগুলোকে মাথায় রেখে যখন আমরা আসলে নির্বাচনে আমরা কি করব বা কি দিব, কি ডেলিভার করব যদি আমরা ক্ষমতায় যাই, সেটা বলার কোনো সুযোগই তো পাচ্ছি না। গত দেড় বছর ধরে বাংলাদেশে সংবিধান এবং সংস্কারের বাইরে আপনি তো কোনো আলাপ শোনেন নাই, আমরাও কেউ শুনি নাই। সো এই জায়গাটায় আমি মনে করি যে তরুণ প্রজন্মকে অ্যাট্রাক্ট করবার জন্য নির্বাচনী ইশতেহারে কি থাকবে সেটাও খুব গুরুত্বপূর্ণ। আর মানুষ কিন্তু ভোটের দিন পর্যন্ত একেবারে রিজার্ভ ভোট যারা তারা বাদ দিয়ে মানুষের কিন্তু মন বদলায়। মানুষ কিন্তু চিন্তা করে ঠিক আছে আগে ভেবেছিল হয়তো এই দলকে দেবে, পরে তারা চিন্তা করে না ওই দলকে আমরা দেব। এবং এই সুইং ভোটারের সংখ্যাই কিন্তু সবচেয়ে বড় অংশ সুইং ভোটাররা। তো সেটাও মাথায় রেখে নির্বাচন যদি সত্যি আমাদের আহ মানে কখনো যখন সত্যি সত্যি নির্বাচন হবে এবং নির্বাচনের আগে দলগুলো তাদের ইশতেহার দেওয়ার সুযোগ পাবে, নির্বাচনের আগে তাদের প্রতিশ্রুতিগুলো দেওয়ার সুযোগ পাবে, তখন কিন্তু আমার মনে হয় পরিস্থিতি পাল্টানোর একটা বড় সুযোগ তৈরি হবে। আর তাছাড়া জরিপটি কাদের উপরে করা হয়েছে, কোন জেলার মানুষের উপরে করা হয়েছে, আহ কোন শ্রেণী পেশার মানুষের উপরে করা হয়েছে, এই সকল কিছুর একটা এফেক্ট থাকে।
সবগুলো বিভাগকে টার্গেট করেছে তারা, কিছু কিছু স্যাম্পল নিয়েছে সবগুলো বিভাগ থেকেই।
হ্যাঁ,
জি,
না, এটার একটা এফেক্ট থাকে। এবং দেখুন এই জরিপে কিন্তু এটাও বলা হয়েছে যে এখনো নয় শতাংশ ভোট Awami League এর আছে এবং বলা হচ্ছে যে একটা বড় অংশ ত্রিশ বা সামথিং শতাংশের মানুষ তাদের এখনো কোন দলকে তারা ভোট দেবে এটা তারা বলতে চাইছে না। তো ধরে নেওয়া হচ্ছে সেখান থেকে যদি আরো দশ শতাংশ যুক্ত হয় Awami League এর ভোটের সঙ্গে, সেটা উনিশ শতাংশ হয়ে যাবে। সুতরাং নেক টু নেক বিএনপি, জামাত এবং Awami League, এই তিনটা দলের মধ্যে একটা নেক টু নেক ফাইটের ইঙ্গিত এই রিপোর্টটার মধ্যে আছে। এই রিপোর্টটা বেশ কয়েকদিন আগে প্রকাশিত হয়েছে, কিন্তু সেটা নিয়ে খুব একটা আলোচনার সুযোগ হয়নি।
জি যে এই এই আপনি যে পরের প্রসঙ্গটা তুললেন সেটা নিয়ে আলাপ নিশ্চয়ই করব। মোস্তফা ফিরোজ, ডেভিড বার্গম্যান তার বিশ্লেষণে বলেছেন, মানে ওই জরিপটা নিয়ে, যে কিছুটা অবাক করার মতো বিষয় হলেও জরিপে অংশ নেওয়া তরুণদের দশ শতাংশ বলেছেন তারা Awami League কে ভোট দিতে চান। বছরের পর বছর ধরে দলের স্বৈরাচারী আচরণ এবং দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে সংগঠিত সহিংসতা ঘটবার পরও তারা এই জরিপে তৃতীয় বৃহত্তম দল হিসেবে চিহ্নিত হয়েছে। এবং আরও যোগ করেছেন যে আঠারো শতাংশ তরুণ তাদের পছন্দ জানাতে অস্বীকৃতি জানিয়েছে। এই গ্রুপের মধ্যে বহু নীরব Awami League সমর্থক থাকতে পারেন যারা প্রকাশ্যে নিজেদের মত বলেন না। যদি ধরে নেওয়া যায় যে এই আঠারো শতাংশের অর্ধেক, মানে নয় শতাংশ Awami League কে, যেটা ব্যারিস্টার Rumeen Farhana বলছিলেন, লীগকে সমর্থন করে, Awami League এর প্রকৃত সমর্থন দাঁড়াতে পারে উনিশ শতাংশের মতো, যা বিএনপির বিশ এবং জামাতের সতেরোর কাছাকাছি বা বেশিও হতে পারে। ডেভিড বার্গম্যানের মতো আপনিও এই বিশ্লেষণে অবাক কিনা?
না, ওনার বিশ্লেষণ লাগবে কেন? আমরা নিজেরা রাস্তাঘাটে চলি, আমরা নিজেরাই তো বুঝি যে কি পরিমাণ মানে ওলট পালট হয়ে গেছে জনসমর্থন, যাকে মনে করা হতো আগে পাঁচই আগস্টের আগে নির্বাচন হলে মানে Awami League একদম নিশ্চিহ্ন, এখন মনে হয় নিশ্চিহ্ন তো না, বরং সুযোগ দিলে বিএনপির কাছাকাছি অবস্থানে চলে আসবে। যদি Awami League না থাকে তাহলে জামাত কাছাকাছি। আমি তো বলি প্রায় যে নাকের ডগায় চলে আসছে জামাত, সেটা বিএনপির অনেকেই বুঝতে পারছে না, বা বুঝলেও তারা বুঝতে পারছে, না বোঝার কোনো কারণ নেই, কিন্তু কিছু করারও নেই। কারণ পাঁচ তারিখের একটা ডিজাস্টার ঘটছে, যেমন একটা গণঅভ্যুত্থান হয়েছে, সেই গণঅভ্যুত্থানটাকে ক্যারি করার জন্য যেই শক্তিটা, সেই শক্তিটা এত দ্রুত মাঠ ছেড়ে দিছে, যার ফলে পুরো এলোমেলো হয়ে গেছে। ফলে যারা অভ্যুত্থান করলো তারা মনে করলো যে এটা কি কি জন্য করলাম, এরকম একটা কিন্তু চিন্তা চেতনা পেয়ে বসছে। তারপরে তৃণমূল পর্যায়ে যেই পরিবর্তনটা সবাই প্রত্যাশা করছিল, তারা দেখলো যে সেই পরিবর্তনটা হয়নি, বরং একই রূপে ভিন্ন ভিন্ন রূপ বদলাইছে, কিন্তু মূল যেই দখল, চাঁদাবাজি, দুর্নীতি সব কিছু রয়ে গেল, বরং সেটা আরও মাত্রাটা বাড়লো। তো স্বাভাবিকভাবে তখনই মানুষের হিসাব পাল্টে গেছে। মানুষ তো যদি ভোটের ক্ষমতা পায় মানুষ তো মানুষ তো তখন আর সে তো মুক্ত, স্বাধীন, সে স্বাধীনভাবে ভোট দেবে। তো সেই প্রতিফলনটা কিন্তু এখন দেখা যাচ্ছে। ফলে এত বেশি মানে পরিবর্তন হয়েছে। ধরেন রাজনৈতিক দলগুলো কত মানে কতটা ক্যারি করতে পারে, বড় জোর আমি মনে করি তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট, ষাট শতাংশ মানুষ স্বাধীন নিরপেক্ষ, তারা দেখবে যে কোনটা ভালো কোনটা মন্দ। তো যখন নাকি তারা স্বাধীনভাবে ভোট দেওয়ার সুযোগটা পাবে, পুরো হিসাব নিকাশ কিন্তু উল্টে দেবে। ফলে আমি ডেভিড বার্গম্যানের এই বিশ্লেষণে আমি অবাক হইনি, বরং তবে এই বিশ্লেষণটা আজকে যেটা আমরা দেখছি হয়তো পনেরো দিন বা এক মাস পরে আবার পাল্টে যাবে, কিন্তু খুব একটা উনিশ বিশ হবে বলে আমার মনে হয় না।
জি জি আব্দুন নূর তুষার, Awami League নির্বাচনে অংশ না নিতে পারলে তাদের সাবেক সমর্থকরা কোথায় ভোট দিতে পারেন সে বিষয়ে এই জরিপে ইঙ্গিত দেওয়া হয়েছে। এদের ছাপ্পান্ন শতাংশ ভোট দিবে না, বিএনপিকে দিবে কিছু অংশ, কিছু জামায়াতকে, একচল্লিশ শতাংশ এখনো সিদ্ধান্তহীনতায়। ডেভিড বার্গম্যান বলছেন যে অনেক বিশ্লেষককে এটি অবাক করেছে যে কিছু সাবেক Awami League সমর্থক ঐতিহাসিকভাবে আওয়ামী লীগের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী জামায়াতকে এখন সমর্থন করতে ইচ্ছুক। দুটি কারণে এরকম হতে পারে বলে তিনি মনে করেন। প্রথমত, স্থানীয় বিএনপি কর্মীরা যেহেতু সাবেক আওয়ামী সমর্থকদের সাথে কঠোর আচরণ করেছে, তাই জামায়াতকে আওয়ামী সমর্থকরা কম খারাপ বিকল্প হিসেবে দেখছেন। এবং দুই হচ্ছে, যদি জামায়াত ক্ষমতায় আসে Awami League প্রমাণ করতে পারবে তাদের দাবি সঠিক ছিল যে বাংলাদেশকে ধর্মভিত্তিক রাষ্ট্রে পরিণত হতে বাধা দেওয়ার ক্ষেত্রে আওয়ামী লীগই একমাত্র প্রতিবন্ধক ছিল। আওয়ামী লীগের এই অংশ জামায়াতকে ভোট, একটি অংশ জামায়াতকে ভোট দিতে চায়, এটা সারপ্রাইজিং কিনা?
না, কোনো কিছুই রাজনীতিতে সারপ্রাইজিং না। ভোটাররা কিন্তু ভোট দিতে যাওয়ার সময় মত বদলায়, রিক্সা খারাপ হলে কিংবা ওইখানে নামার পরে ভালো ব্যবহার করলো না।
কিন্তু আওয়ামী লীগের সাথে জামায়াতের আসলে একাত্তর এবং বিভিন্ন ইস্যুতে একদমই থ্রি সিক্সটি ডিগ্রি।
এবার আসেন এবার আসেন আমি আসি বিওয়াইএলস এর জরিপটা নিয়ে আসি। বিওয়াইএলস এর জরিপটা প্রকাশিত যখন হয় আমি ওখানে ছিলাম, আমি এটা নিয়ে বক্তৃতা দিয়েছি। বিওয়াইএলস এর জরিপটা খুব ছোট্ট, এটা রেসপন্ডেন্ট কম, ফলে খুব যে এটা রিপ্রেজেন্টেটিভ তা নয়, তবে এখান থেকে একটা ধারণা করা যায়। এখানে বিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সীদেরকে বিবেচনায় নেওয়া হয়েছে, কিন্তু পঁয়ত্রিশের উপরে পঁয়ত্রিশ থেকে পঁয়ষট্টি বছর পর্যন্ত বাংলাদেশের একটা বড় অংশ রয়েছে, আঠারো থেকে বিশও আছে, এবং এখানে প্রচুর ভোট আছে যেটা একদম হতদরিদ্র মানুষেরা দিবেন। এইখানে যারা মূলত কথা বলেছেন তারা ছাত্র, তারা কিছু না কিছু পড়াশোনা করেছেন, ফলে এটা একটা তরুণদের একটা সীমিত অংশ। কিন্তু বাংলাদেশে প্রচুর তরুণ আছেন যারা বস্তিবাসী, যারা কাজ করেন হচ্ছে গ্যারেজে, রিক্সায়।
কিন্তু আপনার কাছে এটা সারপ্রাইজিং লাগছে না, শিক্ষিত তরুণরা, শিক্ষিত আওয়ামী লীগের তরুণরা জামায়াতকে জামায়াতকে ভোট দিতে চায়?
এখানে না সারপ্রাইজিং কেন লাগছে না আমি আসি, না না আমি আসি। জামাতে ইসলাম আমরা যেভাবে বা একটা অংশ যেভাবে একসময় দেখতো জামাতে ইসলামকে, এই তরুণরা কিন্তু সেটা দেখে না। এই তরুণদের জন্মই হয়েছে অনেক পরে, তারা বুঝ হওয়ার পরে দেখেছে যে বাংলাদেশে একটা দল রাজত্ব করে, সেটা Awami League, এবং তারা দেখেছে জামাতে ইসলাম মার খায়, খুবই নিরীহ, এরা একটু মসজিদে যায়, এরা নামাজ পড়ে, এরা লুকিয়ে থাকে, Awami League হওয়ার ভান করে, তো এরকম দেখেছে। Awami League সেজে তারা মাঝে মাঝে শেখ হাসিনার জন্য তালিও দেয়, তাই না, এগুলা দেখেছে। তো দেখে তারা ভেবেছে এত নিরীহ, এত ভালো, তো এদেরকে আমরা একটু ভোট দিলে কি হয়, এটা কিছু আসে যায় না। মানুষের মন কিন্তু বদলাতে থাকে। যে রিপাবলিকানরা দাসপ্রথা বাতিল করেছিল, সেই রিপাবলিকানরা পরে কিন্তু আবার তাদের যে রাজনৈতিক আচরণ সেখানে অনেক বেশি কনজারভেটিভ হয়ে গিয়েছে, এবং এইটা আসলে কোনো বিষয় না। কিন্তু যে জায়গাটাতে আপনারা বলছেন যে Awami League এর ভোটাররা কই ভোট দেবে, আমি তিনটা ভবিষ্যৎবাণী করি। এক হচ্ছে বিএনপি যদি এনসিপির সঙ্গে সন্ধি করে তাহলে Awami League এর ভোটাররা মোটেও বিএনপিকে একটা ভোটও দিবে না। এর কারণ হচ্ছে Awami League এনসিপিকে মনে করে যে তাদের ক্ষমতা থেকে অপসারণের জন্য সবচেয়ে বেশি দায়ী হচ্ছে এনসিপি, কারণ তারা রাস্তায় আন্দোলন করেছে। ফলে বিএনপি যদি এনসিপিকে সিট দেয় তাহলে দেখা যাবে যে Awami League এর ভোটাররা বিএনপির বাক্সে ভোট দিবে না, সেগুলো জামাতকে দিবে। দ্বিতীয় হচ্ছে Awami League এর ভোটাররা দ্বিতীয় যে কাজটা করবে, তারা লোকালি সিদ্ধান্ত নিবে, যে এলাকায় Awami League এর লোকের সাথে যে দলের বন্ধুত্ব আছে তারা সেইভাবে ভোট দিবে। তৃতীয় হচ্ছে তারা কিছু প্রতিশ্রুতির ভিত্তিতেও ভোট দিবে। তারা চিন্তা করবে যে আমাদেরকে জিতলে পরে কে প্রোটেকশন দিবে বলেছে, কে আমাদেরকে মারবে না বলেছে, তাহলে তাদেরকে একটু দিবে। কিছু লোক দিবে আত্মীয়তার ভিত্তিতে, কারণ আপনি নিশ্চয়ই জানেন Awami League এবং বিএনপির মধ্যে ক্রস রিলেশনশিপ আছে।
জি
এই দল দুটি একটা আরেকটার সঙ্গে অনেকভাবে জড়িত ছিল এক সময়, ফলে এদের একজনের সঙ্গে আরেকজনের বিয়ে শাদী, বন্ধুত্ব, এলাকাতে আত্মীয়তা, এগুলো কিন্তু একদম নষ্ট হয়ে যায়নি। ফলে এই এইভাবেও কিছু সিদ্ধান্ত হবে। আর এর বাইরে আরেকটা সিদ্ধান্ত হবে, সেইটা কি? সেইটা হচ্ছে এই যে যারা ভোট দিচ্ছে না, এই যা বলা হচ্ছে না যে তিরিশ পঁয়ত্রিশ ভাগ লোক বলেছে যে আমরা বলবো না কাকে ভোট দিব, এই বলবো না দলের মধ্যে কিন্তু অধিকাংশই Awami League এর লোকজন। এই কারণে যে বলবো না, এই ভয় কাকে পেতে হচ্ছে? আপনার কি মনে হয় বিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সীরা সবচেয়ে সাহসী অংশ এই সমাজের?
হ্যাঁ।
তাহলে সে যখন বলে বলবো না, তার মানে এইখানে প্রচুর ভোটার আছে যারা আসলে একটু একটু আওয়ামী ঘেঁষা। এখন এরা কি করবে? এরা হয় ভোট কেন্দ্রে যাবে না, আর যদি ভোট কেন্দ্রে যায় তাহলে এরা ওই রাজনৈতিকভাবে কিন্তু Awami League এর পরিপক্কতা অন্যান্য লোকাল দলগুলির চাইতে একটু বেশি, কারণ এরা সারাক্ষণ এই পলিটিক্স এবং পলিটিক্সের মাধ্যমে টাকা পয়সা কামিয়েছে গত ষোলো বছর ধরে। ফলে এদের কিন্তু এই বিষয়ে অনেক অভিজ্ঞতা আছে। এরা কি করবে জানেন? এরা ওই মুহূর্তে সিদ্ধান্ত নিবে যে তারা কাকে ভোট দিলে তাদের রাজনীতি ফেভারেবল হবে। ফলে আমি বলি আপনাকে, তারা যেটা করবে, যেখানে জামাতের অনেক শক্তিশালী ক্যান্ডিডেট আছে সেইখানে ওরা তাদেরকে হারাবে, কিন্তু যেখানে জামাতের দুর্বল ক্যান্ডিডেট আছে এরকম দু একটা জায়গায় তাদেরকে জিতায় দিবে। তারা মূলত একটা খেলবে বলে আমার ধারণা, এবং এই খেলাটা বন্ধ করতে পারা যেত যদি তারা প্রকাশ্যে থাকতো। প্রকাশ্যে যে থাকে না তাকে আটকানো খুব কঠিন হয়। এটা তো Awami League তাদের ক্ষমতা হারিয়ে প্রমাণ করেছে, সবাইকে গর্তে ঢুকিয়ে দিয়েছে, পরে গর্ত থেকে যেই বের হয়েছে মনে হয়েছে আমার ব্যাং আমার ব্যাং, সবাইকে নিয়েছে, পরে নিজেরা গর্তের মধ্যে ঢুকে গিয়েছে। এই জন্য প্রকাশ্য রাজনীতি সবসময় ভালো, গোপনে থাকা কিন্তু ঝামেলা। ফলে কাউকে রাজনীতি করতে দেওয়াটাই ভালো, না করতে দিলে অসুবিধা হয়। কিন্তু এর মানে এই না যে আমি মনে করি যে Awami League কে আগামীতে ইলেকশন করতে হবে অথবা স্বৈরাচারকে ফিরে আসতে হবে বা স্বৈরাচারকে পুনর্বাসনের প্রক্রিয়া চলছে। আমি আপনাকে একটা জিনিস বলি, কেউ কাউকে নিষিদ্ধও করতে পারে না, পুনর্বাসিতও করতে পারে না। রাজনৈতিক দল সবসময় আসেও জনগণের সমর্থনে, যায়ও জনগণের সমর্থন হারিয়ে।
জি।
এটাই হচ্ছে রাজনীতির খেলা।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক স্ট্যাটাসে প্রধান উপদেষ্টা প্রেস সচিব লিখলেন যে তিনি মোটামুটি নিশ্চিত যে ভারত আসাদুজ্জামান খানকে শিগগিরই বাংলাদেশে প্রত্যর্পণ করবে। আজ পররাষ্ট্র উপদেষ্টা বললেন যে ভারতে পালিয়ে থাকা মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে প্রথমে প্রত্যর্পণ করা হবে, এই ধরনের কোনো তথ্য তার কাছে নেই। বাংলার জনগণ আসলে কার কথা বিশ্বাস করবে দুজনের?
নিশ্চয়ই পররাষ্ট্র উপদেষ্টার কথা বিশ্বাস করবে, কেননা পত্র তিনি লিখেছেন, পররাষ্ট্র সম্পর্কের বিষয়ে তিনি সবচেয়ে ভালো জানেন এবং বাংলাদেশ এবং ভারতের মধ্যে সম্পর্কের টানাপোড়েনই বলেন আর সম্পর্কের স্থিতিশীলতাই বলেন, এটি আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় মূলত এটার তদারকি করে থাকে। ফলে আমি পররাষ্ট্র উপদেষ্টার কথাই বিশ্বাস করব। আর এই যে হঠাৎ করে বলে দেওয়া, এই ধরনের ভবিষ্যৎবাণী করা, এইটা কিন্তু আসলে প্রেস উইং এর কাজ না। প্রেস উইং এর কাজ হচ্ছে প্রধান উপদেষ্টা এবং সরকারের যে বক্তব্য আছে শুধু সেই বক্তব্যগুলি সুন্দর ভাষায় মানুষ বোঝে সেইভাবে আমাদের কাছে তুলে ধরা। ব্যক্তিগত মতামত যদি দেয় কেউ তাহলে তো এটা হবেই। আমরা এর আগে দেখেছিলাম ভারতের সঙ্গে নাকি অনেক চুক্তি বাতিল করা হয়েছে, উপদেষ্টা বললেন যে না সেরকম কিছু হয় নাই। আমরা শুনেছিলাম সব চুক্তি খতিয়ে দেখে সব বন্ধ করে দেওয়া হচ্ছে, আমরা দেখলাম আদানির কাছ থেকে আরো বেশি বিদ্যুৎ কেনা হচ্ছে। আমি মনে করি যে কিছু কিছু ক্ষেত্রে তথ্যগতভাবে ভ্রান্তি এড়ানোর জন্য অথবা সমস্যা এড়ানোর জন্য এই ধরনের মন্তব্য না করাই উচিত, যেহেতু এটি দুই দেশের মধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং আইনি একটি আদান প্রদানের বিষয়।
জি
সেক্ষেত্রে প্রেস উইং এই তথ্যটা পররাষ্ট্র উপদেষ্টার কাছ থেকে নিয়ে কিন্তু এটা প্রদান করার কথা, কিন্তু তারা সেইটা না করে তাদের রিপ্রেজেন্ট করার কথা উপদেষ্টা মণ্ডলীকে এবং উপদেষ্টাকে, সেটা না করে তারা নিজের বক্তব্য দিয়ে দিচ্ছেন এবং পরে উপদেষ্টারা সেটার সঙ্গে তর্ক করছেন।
জি জি যে পরিস্থিতির কথা আপনি বলছেন, বিভিন্ন হিসেবের কথা বলছেন, যদি আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরতে না পারেন আসলে তফসিলের আগে অথবা নির্বাচনের আগে, অনেকগুলো ইকুয়েশন তো আপনি বললেন, দলের কোনো ব্যাকআপ প্ল্যান আছে?
নিশ্চয়ই আছে, এবং আমি বিশ্বাস করি আমাদের নীতি নির্ধারণী মহল যারা আছেন তাদের কাছে এই ব্যাকআপ প্ল্যান আছে এবং দল সেইভাবেই আগাবে। দেখুন, সতেরো বছরে তো নানানভাবে চেষ্টা করা হয়েছে দলটিকে ভেঙে ফেলার, ছত্রচ্ছিন্ন করে ফেলার। আমরা তো প্ল্যান করে এগিয়েছি এবং অনেক সময় মনে হয়েছে যেটা অবিশ্বাস্য, দেশের বাইরে থেকে এত বড় একটি দলের নেতৃত্ব দেওয়া এবং এত বড় একটি দলকে পরিচালনা করা, সেটাও সফলতার সাথে আমরা করতে পেরেছি। সো এখন যেটুকু বাধা আছে আমার মনে হয় না সেটা খুব বড় হয়ে সামনে আসবে।
নির্বাচন নিয়ে, ইলেকশন নিয়ে আপনি যে কনফিউশনের কথা বললেন, সন্দেহের কথা বললেন, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয় সেটার জন্য বিএনপি যেহেতু এখন সবচেয়ে বড় দল, বিএনপির ব্যাকআপ প্ল্যান আছে?
আমি বিশ্বাস করি আছে, কারণ যেহেতু চারপাশ থেকে এই আওয়াজটা আসছে এবং কেউ সরকারের কোনো কথা বিশ্বাস করছে না। আপনার ঠিক আগের প্রশ্নটি এটি ছিল তুষার ভাইকে, যে আমরা আসলে কার কথা, মানে জনগণ আসলে কার কথা বিশ্বাস করবে। সরকারের মহল থেকেই এত রকম কথা হয় because it started from প্রধান উপদেষ্টার বলা যে একশো বছর মানুষ আমাকে ক্ষমতায় দেখতে চায় থেকে শুরু করে এই ফেব্রুয়ারি নির্বাচনের তফসিল ঘোষণা, এক একবার এক এক কথা, এক এক উপদেষ্টার এক এক কথা, মানুষ তো কনফিউজড বটেই। তো যতক্ষণ পর্যন্ত না আসলে ঘটনাটি ঘটে যাচ্ছে তার আগ মুহূর্ত পর্যন্ত আমাদের বলার কোনো উপায় নাই যে ঘটনাটি আসলে অমুক সময় ঘটতে যাচ্ছে।
জি, এই নভেম্বর দু হাজার পঁচিশে এসে বিএনপির কি মনে হয় সবচেয়ে বড় দল হিসেবে বিএনপি যদি নির্বাচনটা পাঁচই আগস্টের পর পরই মানে তিন মাসের মধ্যে আদায় করে নিতে পারত, তখন বলটা আসলে বিএনপির কোর্টেই থাকতো। এখন আর বল আপনাদের কোর্টে নেই ব্যারিস্টার Rumeen Farhana?
আপনার মনে আছে যখন পাঁচই অগস্টের পর প্রথম জনসমাবেশ করলো বিএনপি, সেখান থেকে কিন্তু বিএনপি বলেছিল তিন মাসের মধ্যে একটি নির্বাচন দিতে হবে, এবং তখন যেভাবে বিরোধিতার মুখে বিএনপিকে দল হিসেবে পড়তে হয়েছে, as if B N P July spirit তো ধারণ করেই না, জুলাই নস্যাৎ করবার জন্য এবং ক্ষমতায় যাবার জন্য বিএনপি উদ্গ্রীব হয়ে আছে। মুশকিলটা কি জানেন, আমরা পলিটিশিয়ানরা হয়তো যেটা ফোরসি করতে পারি সেটা সাধারণ মানুষের, কারণ তারা তো পলিটিক্সের ফিল্ডে নাই, ফিল্ডে না থাকলে তো স্বাভাবিকভাবেই আপনার পক্ষে চব্বিশ ঘন্টা একটা মানুষ যেটা চর্চা করছে সেই বিষয়টি যতটা ভালোভাবে উপলব্ধি করবে, যে মানুষটি হয়তো সেই বিষয়ের মধ্যেই নাই, তার অন্য কোনো পেশা আছে, অন্য কোনো জীবিকা আছে, তার পক্ষে তো সেটা বোঝা মুশকিল। সো তখন কিন্তু বিএনপিকে ভীষণ রকম সমালোচনার মুখে পড়তে হয়েছিল।
জি, বেগম খালেদা জিয়ার সাথে আপনার বেশ কিছু ইমোশনাল মোমেন্ট আছে, আপনি দু একবার বলেছেন, একটি দুটি যদি আমাদের দর্শকদের সাথে শেয়ার করতেন।
আম, যখন আমাকে সংসদে সংরক্ষিত মহিলা আসনে এমপি নির্বাচিত করা হয়, তারপরে আমরা সাতজন সংসদ সদস্য সুযোগ পাই ওনার সঙ্গে দেখা করবার। আমরা দুটো টিমে ভাগ হয়ে ওনার সঙ্গে দেখা করি। আমি যেদিন দেখা করতে যাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু অত্যন্ত কম কথা বলেন, উনি মৃদুভাষী, স্বল্পবাক, এবং ওনার উচ্ছ্বাস বা কষ্ট কেউ উনি উনি কখনো এক্সপ্রেস করেন না। উম সেদিন আমি বলেছিলাম যে ম্যাডাম, আপনার দল করে আমরা সবাই এখন বড় বড় গাড়িতে করে আপনাকে দেখতে আসি, আপনি আছেন পিজির এই ছোট্ট ঘর, এবং সেই ঘরটার মধ্যে আহ ফাতেমা ছাড়াও গোয়েন্দা সংস্থার দুজন বা তিনজন মহিলা সেখানে ছিলেন। সো আমাকেও কথা বলতে হচ্ছিল ওনার কানের কাছে মুখ নিয়ে, উনিও কথা বলছিলেন। উনি এমনিতেই খুব ধীরে এবং নিচু স্বরে কথা বলেন, উনি আরো নিচু স্বরে কথা বলছিলেন, ছোট্ট একটা ঘর। তো তখন ওনার চোখে পানি এবং আমিও কাঁদছিলাম, উনিও উনিও কাঁদছিলেন। আমাদের সময় শেষ হয়ে আসছিল এবং বারবার আমাদেরকে তাড়া দেয়া হচ্ছিল।
উনি আমাকে যাবার আগে একটা কথা বলেন যে তুমি এত ভালো লেখো, এটা তো জানতাম না। আমি অবাক হয়ে সেদিন বুঝলাম যে আমি যে কলাম লিখতাম রেগুলার, প্রথম আলো, যুগান্তর, মানব জমিনে, উনি পড়তেন, ওনার কাছে যুগান্তরটা যেত, সেজন্য উনি যুগান্তরে আমার কলাম দেখেছেন। উনি বলেছেন তুমি বলো, কিন্তু তুমি যে লেখো এত ভালো এটা তো আমি জানতাম না। ওনার ওখান থেকে বেরিয়ে এসে আমি কেবিন নাম্বার ছয়শো বারো একটা আর্টিকেল লিখেছিলাম যুগান্তরে। আমি জানি না উনি এটা পড়েছেন কিনা, পড়ার সুযোগ হয়েছে কিনা। ওনার ঘরে কোনো টিভি দেয়া হয়নি, ওনাকে শুধু একটাই পত্রিকা দেয়া হতো সম্ভবত যুগান্তর। এর বাইরে আহ ওনার মানে বাইরের পৃথিবীর সঙ্গে কিংবা রাজনীতি কোন দিকে যাচ্ছে সেই সময়টা উনি কিছুই কিছুই কোনো কিছুর মধ্যে উনি ছিলেন। এবং তখনই আমি লক্ষ্য করি, কারণ আলিয়া মাদ্রাসা এবং জেলখানার ভেতরে সলিটারি কনফাইনমেন্টে যখন ওনাকে পুরনো ঢাকার কারাগারে নেওয়া হলো, তখনও কিন্তু ওনার হাত এভাবে ফুলে যায়নি বা ওনার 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 মানে ওনার ফিজিক্যাল মুভমেন্টটা এরকম ছিল না। আমি বারবার বলেছি যে মানুষটি গাড়িতে হেঁটে উঠেছেন, উঠে উনি কারাগারে গেছেন, সেই মানুষটি কেন হুইল চেয়ার্ড হয়ে গেল? এবং যখন পিজিতে আমি ওনাকে দেখতে গেলাম, উনি তখন আরো অনেক ফ্র্যাজাইল হয়ে গেছেন, আরো অনেক ভঙ্গুর, ওনার হাত নাড়াতে পারছেন। আমি হাতটা ধরতে গেলাম, উনি বললেন না ব্যথা, মানে তখনই উনি হাতে ওনার তীব্র ব্যথা ছিল। তো এই তো।